আসসালামু আলাইকুম। আশা করি সবাই ফিজিক্যালি এবং মেন্টালি ভালো আছেন। আজকে আমাদের এখানে শবেবরাত এবং কালকে বাংলাদেশে। আর শবেবরাত আসলেই আমার হালুয়া রুটির কথা খুব মনে পড়ে যায়। এখন বাচ্চারা যেহেতু অনেক রকমের ডেজার্ট খায়, তো হালুয়ার অবদানটা আসলে ওরা সেভাবে বুঝতে পারে না। কিন্তু আমার ছেলে জানি না কেন এবং আমার ভাইয়ের বউ এই বুটের ডালের হালুয়াটা খুব খেতে পছন্দ করে, তাই ভাবলাম হালুয়াটা করি। আর নিজের পছন্দের কথা না হয় নাই বললাম, বড় হতে হতে বুড়া হতে হতে জীবন থেকে অনেক ভালো লাগাই হারিয়ে গেছে। এখানে আমি হাফ কেজি বুটের ডাল নিয়েছি এবং ডালটাকে আমি ওভারনাইট ভিজিয়ে রাখবো, কারণ ওভারনাইট ভিজিয়ে রাখলে ডালটা নরম হয়ে যাবে এবং সকালবেলা আমি যখন এটাকে সিদ্ধ করব তখন এটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। তো দেখুন, ওভারনাইট এটাকে ভিজিয়ে রাখার ফলে ডালটা কিন্তু ফুলে এখন ডাবল হয়ে গেছে এবং অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি ডালটাকে দুধ দিয়ে সিদ্ধ করে নিব। এখানে যেহেতু হাফ কেজি বুটের ডাল আছে, তো এটাকে সিদ্ধ করার জন্য আমি প্রায় সাতশো পঞ্চাশ এমএল এর মতো দুধ দিয়ে দিলাম। ডালটা সিদ্ধ করার সময় কিন্তু আমাদের একটু পরপর নেড়ে দিতে হবে, আদারওয়াইজ এটা পুড়ে যাবে এবং পুড়ে গেলে হালুয়াটা থেকে কিন্তু খুবই বাজে গন্ধ আসবে। তাই আমি একটু ধৈর্য সহকারে একটু পরপরই ডালটাকে নেড়ে দিচ্ছিলাম। প্রায় আধা ঘন্টার মধ্যে আমার ডালটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছিল। এখানে আমি পুরোপুরি দুধটা শুকায় ফেলিনি, কারণ একটু দুধ থাকলে পরবর্তীতে আমার এটাকে ব্লেন্ড করতে সুবিধা হবে। সো এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিলাম এবং এটাকে ঠান্ডা হতে হতে ডালের মধ্যে যেটুকু দুধ আছে তার থেকে আরেকটু কমে আসবে। ঠান্ডা হওয়ার পর আমি ডালটাকে ভালো করে ব্লেন্ড করে নিলাম। এবার একটা নন স্টিকি প্যানে আমি প্রায় এক কাপের একটু বেশি ঘি দিয়ে দিলাম। আমি এখানে পুরাটা রান্নায় ঘি দিয়ে করছি, কিন্তু আপনারা চাইলে হাফ কাপ তেল এবং হাফ কাপ ঘি দিয়েও করতে পারেন। কিন্তু ঘি দিয়ে করলে এই হালুয়ার ঘ্রাণটা খুবই সুন্দর আসে। ঘিটাকে আমি এখানে খুব বেশি গরম করব না। ঘিটা যখন সামান্য গরম হবে তখন এর মধ্যে আমি কিছু এলাচ এবং দারচিনি দিয়ে দিলাম। তারপর ব্লেন্ড করে রাখা সম্পূর্ণ ডালটা দিয়ে দিলাম। এখন ডালটাকে ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে নেব। এই পর্যায়ে আপনাদের কাছে মনে হয়ে হতে পারে যে ঘিটা এখানে অনেক বেশি, কিন্তু যখন আমি ডালটাকে ঘিয়ের সাথে মিশাবো তখন কিন্তু ঘিটা আর এত ভেসে থাকবে না। এই হালুয়াটা বানাতে আপনাকে অনেক ধৈর্য সহকারে অনেকক্ষণ নাড়তে হবে এবং নাড়তে নাড়তে আপনার হাতের বারোটা বেজে যাবে। আমরা যারা নাইনটিজের ছেলে মেয়ে, আমাদের কাছে শবে বরাতটা খুবই আনন্দের একটা উৎসব ছিল। আমার মনে পড়ে আমার মা নানুরা শবে বরাতের দিন আমাদের সব বোনদেরকে সাথে নিয়ে সারাদিন চালের রুটি, আটার রুটি বানাতো। সাথে থাকতো বুটের হালুয়া, গাজরের হালুয়া আর সুজির হালুয়া, আর গরুর মাংস তো থাকতোই।
সবচাইতে মজার ছিল আমরা ছোট ছোট সব বোনেরা এবং কাজিনরা সেদিন শাড়ি পরতাম আর সব আত্মীয় স্বজনদের বাসায় হালুয়া রুটি নিয়ে যেতাম এবং অনেক আত্মীয়রাও আসতো আমাদের বাসায় হালুয়া রুটি নিয়ে। কি আনন্দের সেদিনগুলো ছিল। আমরা সারা রাত নামাজ পড়তাম আর কিছুক্ষণ পর পর সব কাজিনরা এবং আত্মীয় স্বজনরা মিলে রাস্তায় এবং পাড়া মহল্লায় হাঁটতে যেতাম যাতে ঘুম না পায়। আজ আব্বার কথা খুব মনে পড়ছে। আব্বা ভাইয়া পাঞ্জাবি পরে নামাজ পড়তে যেত। আব্বার ভাইয়া মসজিদ থেকে একটু পর পর বাসায় আসতো, সাথে আসতো ওদের বন্ধুরা। সারা রাত আমাদের বাসায় খাওয়া দাওয়া চলতো এবং নামাজ পড়তাম আমরা সবাই মিলে। কোথায় সে দিনগুলো হারিয়ে গেছে জানি না। এখন আর শবেবরাত কেউ সেভাবে পালন করে না। অনেকেই হয়তো এটার অনেক রকম ইসলামিক ব্যাখ্যা দেয়, কিন্তু আগের দিনের যে আত্মীয়তা, আগের দিনের মানুষের মধ্যে যে মায়া, মমতা, ভালোবাসা ছিল সেগুলো এখন আর নাই। আমার আব্বা সহ সব আত্মীয় স্বজন যারা মারা গেছেন তাদেরকে আল্লাহ বেহেশতে নসিব করুক। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। ফিরে আসি রান্নায়। ডালটা যখন কিছুটা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে আধা কেজি চিনি দিয়ে দেব। আমি যেহেতু এখানে আধা কেজি ডাল নিয়েছিলাম, সো চিনিটাও আমি সমপরিমাণে দিলাম, কিন্তু আপনারা আপনাদের পছন্দের মতো চিনি দিবেন। এখানে চিনি দেওয়ার পর ডালটা কিন্তু এখানে অনেকটাই নরম হয়ে গেছে, কিন্তু একটু ভাজার পর পানিটা একদম শুকিয়ে যাবে। আমার মায়ের হাতের বুটের হালুয়া অনেক মজা এবং প্রায় দুই বছর যাবত আমি যেহেতু দেশের বাইরে চলে আসছি, সো মায়ের হাতের হালুয়া খাওয়ার আর সে সৌভাগ্য আমার হয় না। আল্লাহ আমার মাকে সুস্থ রাখুক এবং তাকে নেক হায়াত দান করুক। আমার হালুয়াটা রান্না প্রায় শেষ। এ পর্যায়ে চাইলে আপনারা নামিয়ে নিতে পারেন, কিন্তু আমি যেহেতু এটাকে একটু বরফি আকারে কাটবো তাই আরেকটু শক্ত হওয়া পর্যন্ত আমি এটাকে চুলায় রাখবো। এবার আমি হালুয়াটা একটা প্লেটে ঢেলে নিলাম এবং প্লেটের গায়ে আমি একটু ঘি মেখে রেখেছিলাম যাতে পরবর্তীতে বরফি কাটার পর আমি সহজে উঠায় নিতে পারি। তারপর হালুয়াটাকে আমি আমার পছন্দের শেপে কেটে নিলাম এবং কিছু কাঠবাদাম এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে আরও অনেক রকমের বাদাম আর কিশমিশ দিতে পারেন। আমার হালুয়া বানানো শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।